प्रभु आ रहे हैं।
Jai Shri Ram.
Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन।
সো হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new fresh blog. আর আজকে হলো তোমার 22শে জানুয়ারি, আর আজকের দিনটা কি সবার জন্য একটা স্পেশাল দিন ভাই। এই দিনটা আমরা 500 বছর পরে এই দিনটা আজকে পাইছি। আর আজকে রাম মন্দির উদ্ঘাটন হচ্ছে, তো এর উপলক্ষে আমরা ক্রান্তিতে একটা ছোটোখাটো প্রোগ্রাম করতেছি। রামের পূজা করবো আর রাত্রে একটু প্রোগ্রাম টোগ্রাম করবো। তো প্রোগ্রামে কী কী হবে না হবে সব কিছু দেখতে পাবে এই ভিডিওতে, সেই জন্য তোমরা দেখতে থাকো কী কী হচ্ছে না হচ্ছে। আর আজকে জয় শ্রীরাম তো হবে, কমেন্টে সবাই জয় শ্রীরাম বলো। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক, বেশি লেট না করে। তো আরেকবার জয় শ্রীরাম। আর এখানে র্যালির জন্য সব কিছু ঠিক করা হচ্ছে, একটু পরে এখানে র্যালি হবে, কারণ হাইটে হেঁটে র্যালি হবে, বাইক দিয়ে র্যালি হবে না, কারণ বাইক নিয়ে করবো না। সামান্য শুধু অল্প একটু বাজারে এখানে করাবে র্যালিটা। তো গাড়িতে এগুলো সেট ফেট করা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমাদের পূজাটা, ওখানে এই যে দেখতে পাচ্ছ ছোটো করে একটা মন্দির করা হচ্ছে, প্যান্ডেল। আর এখানে র্যালিটা হবে, একটু পরে চালু হয়ে যাবে র্যালিটা। আর এই জায়গা আমাদের প্রসাদ রান্না হচ্ছে, আর ওখানে ভোগ রান্না হচ্ছে। তো সবার জন্য প্রসাদ আর ভোগ আয়োজন করা হচ্ছে এখানে, যারা যারা আসবে। তো এখানে রান্না বান্না চলতেছে, সামনে পূজা হচ্ছে। সো ভাই এখান থেকে আমার র্যালি চালু হলো, এখান থেকে আসে। আর এইদিকে দুইটা গাড়ি সাজানো হচ্ছে। তো এখান থেকে এখন আমাদের ঠাকুরটা নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে প্যান্ডেল করেছিলাম ওখানে পূজাটা হবে। তো এখান থেকে সবাই আসছি, তো গাড়িতে উঠে হলো, এখান থেকে এখন নিয়ে যাবো। আর দেখো উপরে শুধু জয় শ্রীরাম ভাই, কমেন্ট করো জয় শ্রীরাম সবাই একটা করে। আমাদের র্যালি হচ্ছে। বড় ভাই বল কিরকম লাগতেছে আজকে র্যালি করে?
খুব ভালো লাগতেছে আমাদের আজকে র্যালি করতে, ভীষণ আনন্দ দিন আজকে আমাদের।
আজকে একটা স্পেশাল দিন আমাদের, কারণ 500 বছর পরে পরে এই দিনটা আসছে, মানে খুব খুব এনজয় করতেছি, মজা করতেছি।
500 বছর পর এই দিনটা পেলাম, খুব এনজয় করতেছি।
আর সবাই জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, এক কিনারা এক নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবাই আমাদের র্যালি করার পরে এই যে আনা হলো, এখন এখানে পূজা চালু হবে, কারণ টাইম মতন পূজাটা করতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে। তো এখন র্যালি ট্যালি করে এদিকে দেখো পুরা ভিড় সবে। আমাদের সৌরভ এদিকে বল কিছু।
ভাই না, আমি এখন থাকবো এখানে, তারপরে বাড়ি যাবো। আজকে এখানেই থাকবো।
বাড়ি যাবো, আজকে তো এখানেই থাকতে হবে।
হ্যাঁ, এখানেই থাকবো আজকে।
তো এখানে পুরো ভিড় হয়ে গেছে, এখন পরিক্রমা করে নিয়ে আসলা হলো, এখন পূজা চালু হবে একটু পরে। চলতেছে রান্নাবান্নি। তো এখন পূজা ওখানে হচ্ছে, পূজাটা কমপ্লিট হওয়ার পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো পূজাটা শেষ হোক, এখনই পূজাটা বসলো। আমাদের নিউজ চ্যানেল দাদা চলে আসে, ওর কাছ থেকে কিছু শুনে নেওয়া যাক। দাদা কিছু বলেন।
আজকে আমাদের ক্রান্তিতে এরকম একটা উদ্যোগ, আমাদের গর্বের দিন আজকে। আজকে আমরা ক্রান্তিতে আমরা এই আজকে এই মানে সবাই মিলে আজকে এই দিনটাকে পালন করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
পুজোর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
তো আমাদের এখানে রাত্রের প্রোগ্রামের জন্য আয়োজন করা হচ্ছে, হবে ছোটোখাটো একটা প্রোগ্রাম। আর বক্সটা এখানে সেট করা হচ্ছে, আর পূজা ওই দিকে আমাদের হয়ে গেলো পূজা কমপ্লিট। তো বিকেলের দিকে এখানে আমাদের ছোটোখাটো একটা প্রোগ্রাম চালু হয়ে যাবে, এখন সব কিছু ওখানে সেট করা হচ্ছে।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंद।
আর এদিকে প্রসাদ বিতরণে দেখো ভিড় ভাই, আর একটু আগে আসলে মানে বেশি ভিড় ছিল, 2-1 ঘন্টা আমি ছিলাম না, একটা কাজের জন্য গেছিলাম। তো তখন থেকে এখানে 3টের থেকে প্রসাদ খাওয়া চলতেছে, মোটামুটি এখন ভালোই ভিড় আছে, ভালোই লোক খাচ্ছে। তো এখানে এদিকে পুরা চলতেছে প্রসাদ বিতরণ, পুরা ভিড় হয়ে গেছে। দে সবাইকে দে,
লাতুটা গেল
নে কিছু বলো।
মোটামুটি 3 কুইন্টাল চলে গেছে, আর অল্প একটু বাকি।
আরো হবে না? আরো হচ্ছে,
আরে হচ্ছে
আরো হচ্ছে, অলরেডি চলতেই আছে, কন্টিনিউয়াসলি চলতেই আছে,
মানে চলতে থাকবে।
6 কুইন্টাল পার হয়ে যাবে দাদা,
চলতেই থাকবে যতক্ষণ মানুষ আছে ততক্ষণ
হ্যাঁ
3 কুইন্টাল চলে গেছে অলরেডি, 1 কুইন্টাল এটা ঢাললাম, এটাও চলে যাচ্ছে।
আমরা আছি, যতক্ষণ মানুষ আছে
এই যে
হ্যাঁ
আমরা ততক্ষণ আছি।
দেখো আর অল্পই আছে।
আসি। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। লোক আছে অতক্ষণ আমরা বানাইতেই থাকবো।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো প্রায় অলরেডি এখানে অনেক পাবলিক খাচ্ছে, এখনো আরো বার খাচ্ছে, সবাই এক করে আসলো খাচ্ছে, খাক, যতটা পারি আমরা করতেছি চেষ্টা। তো আমিও একটু খাচ্ছি, কারণ আমি গেছিলাম একটা কাজে, তো আসলাম এখন। আর এদিকে দেখো পুরা এদিকে চলতেছে প্রসাদ বিতরণ। তো আমি এই প্রসাদটাকে খাই, তারপরে ওইদিকে আবার গান চালু হয়ে গেছে আমাদের প্রোগ্রাম, তো ওখানে যাবো, আগে এটা খাইনি, তারপরে পরে কথা বলা হচ্ছে।
এই যে আমাদের গুড্ডুদা সবাই আছে, সবাই প্রসাদ বিতরণ করতেছে এদিকে, ভালোভাবে হচ্ছে প্রসাদ বিতরণ একদম। আর এইখানে দেখো পুরো জয় শ্রীরাম লেখা আছে খুব সুন্দরভাবে। তো এগুলা একটু পরে আর ধরানোর এখানেও হবে, কারণ অনেকগুলো এক এক করে ধরাতে হচ্ছে। ওইদিকে মন্দিরগুলো ধরাচ্ছে, তারপরে এগুলা ধরানো হবে এক এক করে। তো ধরানোর পরে খুব ভালো লাগবে দেখতে। রজত, জয় শ্রীরাম। প্রদীপ ধরানো চালু করা হয়ে গেল, আর ধরাচ্ছে এদিকে সবাই। আর পুরা লেখাটা আছে অনেকগুলো প্রদীপ। তো বাসুদা, আকাশ, বল কিছু ভাই।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम।
এই যে আমাদের বাসুদা এখন বোম হচ্ছে, আমরা বোম ফাটানো যাবো।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम।